শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই Puja vlog channel অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা না রান্না করার পরে আমি চলে গিয়েছি বাজারে। তো আমি আর তোমাদের দাদা ভাই গিয়েছি আর সোনামাকে রেখে গিয়েছি তো আমার দিদার কাছে। তো দেখো, মাছ দোকানে গিয়ে দেখি এক কাণ্ড, তো মাছের দাম আগুন ছোঁয়া। তো কিভাবে মাছটা কিনবো বলো? তো মা মনসার পুজোয় মাছ দিতেই হবে। আর আমাদের বাড়িতে না ইলিশ মাছ দেয় আছে, তো সব জায়গা থেকে ইলিশ মাছ প্রথম থেকে ঘুরে ঘুরে দেখে আসছি কত করে দাম, সাড়ে চারশো টাকা, চারশো টাকা, এর কমে একদমই হলো না। তো এক জায়গায় একটু কমে পেয়েছি, তো সেখান থেকে আমি নিয়েছি দেড় কিলো। তো আমার মাদের তো রান্না পুজো নেই, ওদেরও নেমন্তন্ন করি, আর কিছু কিছু লোক আমাদের বাড়িতে খায়। তো দেখো, তারপর মাছটা কেনার পর চলে গিয়েছি কুমোরসজ্জার দোকানে। তো কুমোরসজ্জার দোকানে গিয়েছি, ওই যে আমাদের ভোগের ভাতের হাঁড়িটা কেনা হয়নি, আর মা মনসার পুজো হবে না, তা তার জন্য কিছু জিনিস লাগবে, তো সেগুলো কিনতে চলে গিয়েছিলাম। তো যেমন ধরো দেবী ঘট আছে, ডোরে মালা আছে, চাঁদমালা আছে, আর ঘটে দেওয়ার চেলি কাপড় আছে। তো দেখো একদম সরাসরি বাড়িতে চলে এসেছি, এসে স্নানটা করে নিয়েছি। করার পরে দেখো খাওয়া দাওয়া করে নেব। তাও বলতে সকালবেলা না নিরামিষ মানে খিচুড়ি বানিয়েছিলাম, আর একটু নিরামিষ আলুর দম বানিয়েছিলাম, তো আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তো খিচুড়িটা ভালোই খেতে হয়েছিল, খুব খারাপ না, নিরামিষ খিচুড়ি তো। তো দেখো এখন বাজে আড়াইটা। তো সকাল থেকে না আজকের কিছু খাওয়া হয়নি, তো ওই যে কাজের চাপে। আর দেখো সকালবেলায় যে রান্না পুজোর জন্য না এই কাঠগুলো আনা হয়েছে, কোনো রকম খাওয়া দাওয়া করেছি, করেই দেখো আমার দিদা দেখো মাছের আঁশগুলো চামচ দিয়ে না ছাড়িয়ে দিয়েছে। দেওয়ার পরে আমি ইলিশ মাছগুলো কেটে নিচ্ছি। তো দেড় কিলো ইলিশ মাছ নিয়েছি, তো তিরিশ পিস হয়েছিল, আমি না ছোটো ছোটো করে কেটেছি। তো কী করব বলো, নিজেদের সামর্থ্য অনুযায়ী তো সবাইকে তো এক পিস করে দিতে হবে, তো এই জন্য ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর দিদা দেখো চিংড়ি মাছটা বেছে নিচ্ছে, ওই পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আনা হয়েছিল, তো সেটাই দিদাকে বলেছি বেছে দেওয়ার জন্য। তো চলো দিদা আর আমি মাছগুলো তাড়াতাড়ি করে বেছে নিয়ে আসি, তারপর আবার মাছগুলো তো ধুতে তো হবে পরিষ্কার করে, এতগুলো মাছ পরিষ্কার করে ধুতে হবে, চিংড়ি মাছটাকেও ধুতে হবে। আর বন্ধুরা তোমরা সব সময় আমার পাশে থেকো, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর এভাবে কমেন্ট করতে থাকো, আর আমাকে ভালোবাসা দিও, যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টে। তো দেখো মাছগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বাজে তিনটে। তো আমার শ্বশুরমশাই দেখো ওই যে ভোগের ভাত বসানো হবে, পায়েস হবে, আলটা লাগবে না, তা উনি আলটাগুলো বুনে দিচ্ছে। আর আমি দেখো এদিকে সবজি কাটতে বসে গেছি, এখন বাজে পাক্কা তিনটে। তো দেখো খাওয়া দাওয়া করেই একদম রেস্ট হলো না, মাছগুলো কাটা হয়ে গেল। তারপর দেখো দিদার আমি মিলে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজির মধ্যে আছে আলু, পটল, বেগুন, কাঁকরোল, উচ্ছে, চিচিঙা এসবগুলো আছে, কুমড়ো পুঁই শাক আছে, ইলিশ মাছ আছে, খেসারির ডাল হবে, আর পায়েস হবে, আর ভাত হবে। তো এই রান্না হবে আর দুরকম পিঠে হবে। তো দেখো আমি সন্ধ্যাবেলা না স্নান করে নিয়েছি, স্নান করার পরে ভোগের ভাতটা হয়ে গিয়েছে। তো সেটা তোমাদের সাথে না শেয়ার করতে পারিনি, প্লিজ কিছু তোমরা মনে করো না, কারণ ওই যে কাজের চাপে না ভুলে গিয়েছিলাম। তারপর দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে আসার পরে এইসবগুলো ভিডিওগুলো তুলে দিচ্ছে আমাকে। তো দেখো দুটো উনুন জেলে দিয়েছি, তো এইটা নতুন উনুন জানো তো, এটাই ভোগের ভাত রান্না করেছিলাম। আর দেখো আর আমি একদিকে মাছ ভাজছি, দিদা একদিকে সবজিগুলো এক এক করে ভেজে নিচ্ছে। তো দেখো কাঠগুলো না বৃষ্টি হওয়ার কারণে না প্রচণ্ড ভিজে, একদমই কিছুতে জ্বলতে চাইছে না, বারবার ধোঁয়া কাটছে। ওই যে পাতা আছে পাকা টেনেছি, ওইগুলো দিয়ে না বারবার উনুনগুলো জ্বালাতে হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো দেখো উনুনটা আমার ধরে গিয়েছে অনেকক্ষণ ধরার পর। তো দেখো মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে চিংড়ি মাছটা ভাজা করে নিয়েছি, তারপর কড়াটা পরিষ্কার করে আমি কলাগুলো ভেজে নিচ্ছি, কারণ তো ওনার একার পক্ষে সম্ভব না তো সবগুলো ভাজা। আর দেখো আমি বড় কড়ার মধ্যে আলু ভাজাটাও করে নিচ্ছি। তো দেখো অনেকটা পরিমাণ আলু আছে, তো সেগুলো দেখো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর পোস্ত দিয়ে আলু ভাজা হয় আমাদের জানো তো। তো আমার আলু ভাজাটা হয়ে এসছে, এবার আমি আলু ভাজার মধ্যে পোস্তটা অ্যাড করে দেবো। তো দেখো অনেকটাই পরিমাণ পোস্ত দিচ্ছি যাতে আলু ভাজাটা খেতে ভালো লাগে। তো দেখো সমস্ত রান্না করতে থাকি, তোমরা এভাবে আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। আমাদের বাড়িতে না সম্পূর্ণ আমি একা, তো আমার হাতে যে হেল্প করার মতন কেউ লোক নেই জানো তো। একটা পুজোর দিনে কত রকমের রান্না হবে বলো, আমার একার পক্ষে কি সম্ভব এইসব রান্নাগুলোকে করা? তো কেউ করার মতন লোক নেই, আমার শাশুড়ি মাও নেই, বাড়ি আসেনি, আমাকে একা সমস্ত দায়িত্ব দিয়ে চলে গিয়েছে, আমার কাঁধে সমস্ত ভার তুলে দিয়েছে। তো তোমরাই বলো আমি একা কীভাবে এগুলো সামলাবো। তো দেখো অনেক কষ্ট করেছি সকাল থেকে, তারপর এই মায়ের পূজাগুলো যেন সঠিকভাবে সম্পূর্ণ করতে পারি। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি না পিঠের জন্য ওই ব্যাটারটা গুলে নিয়েছিলাম, এবার অল্প অল্প করে আমি পিঠেগুলো ভেজে নিচ্ছি। তো এটা ভাজা পিঠে হবে। আর ওই যে একটা গোলা মেখে রেখেছিলাম, ওটা নারকোল দিয়ে চালের গুঁড়ি দিয়ে একটা নাড়ু ধরনের হবে। তো দেখো সব সবজিগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার দিদা যদি বাড়ি দিদা যদি না থাকতো না, আমি এভাবে মানে কোনো কিছুই করতে পারতাম না একা একা, কীভাবে করব বলো। উনি বয়স্ক মানুষ মানে হয়েও তবু আমার হাতে হাতে এভাবে সাহায্য করে গিয়েছে। তো দেখো আমার পাশে সাহায্য করার মতন কেউ নেই।
তো উনি ছিল বলে আমার হাতে এভাবে সমস্ত কাজগুলো এগিয়ে দিল, গুছিয়ে দিল। উনিও অনেক কষ্ট করেছে। তো দেখো উনি আমাকে অনেক ভালোবাসে, তাই জন্য দেখো আমার মার কাছেও যায়নি। তো আজ সকাল থেকে সারাদিন আমার সাথে ছিল, আমার সাথে হাতে হাত মিলিয়ে সমস্ত কাজগুলো মানে করলো, জানো তো বন্ধুরা। তো দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। হওয়ার পরে দেখো তার পরের দিনকে সকালবেলা, তো সকালবেলা না সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে গিয়েছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল ওই দেড়টার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিলো, কারণ আমি না একটু তাড়াতাড়ি বসিয়েছি। আমাদের এখানে অনেকে দেরি করে বসায়, কিন্তু কী করবো বলো, আমার ছোটো মেয়ে আছে আর আমি একা করব না, এর জন্য আমি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। আর দেখো সকালবেলা আমার শ্বশুরমশাই এই শামলাগুলো মাঠে থেকে তুলে এনেছে না, আনার পরে এই যে শামলার মালা তৈরি করতে হয় জানো তো, ওই ভোগের হাঁড়ি, ভাতের হাঁড়ি, পায়েসের হাঁড়ির মধ্যে না দিতে হয়। তো সোনামা দেখো কাল রাতে না সেভাবে ওকে আমি কিছু খাওয়াতে পারিনি, শুধু সামান্য একটু চা আর না দুটো প্যাটিস খেয়েছিল। তো ওর প্রচণ্ড খিদে পেয়েছিল, তো তাই ওর জন্য না দেখো নুন দিয়ে একটু ভাত মেখে দিয়েছি। ও কান্নাকাটি করছিল না, আমি আগে মার জন্য তুলে নিয়েছিলাম থালায় করে, তারপর শুধু একটু ভাত আমি দিয়েছিলাম, ভোগের ভাত তো দিইনি। আমি ওদিকে সোনামাকে খাওয়াচ্ছে, তোমাদের দাদাভাইকে বলেছি তাড়াতাড়ি স্নানটা করে নিয়ে আর এই যে মনসা পুজোটা না করে নেয়, এটা আমাদের উনুন মনসা পুজো বলে। তো দেখো উনুনের ধারে মনসা গাছটা বসিয়ে তাতে শামলার মালা, ডোরে মালা, কেশো দিয়ে ওটা দেখো ধূপ দিয়ে ভালো করে পুজো করে নিয়ে মাকে ওই প্রথম প্রসাদটা দিয়ে দিলাম। তো দেখো তারপর মাকে ভালো করে শাঁখ ঘন্টা বাজিয়ে ভালো করে পুজো করে নিচ্ছে। তো তারপর আমাদের বাড়িতে খাওয়ার পালা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো।